শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই রোদ বাদলের দিনেও কাজের বিরাম আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই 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 শীতকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই রোদ বা দলের দিনেও গাছের বিরাম যে না পাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই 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 ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই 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 হয় বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই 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 বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি বানের জলে খাই সে ফসল খরায় পড়ে ছাই বানের জলে খাই সে ফসল খরায় পড়ে ছাই সুখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা